আসসালামু আলাইকুম। ভাষার মাস শুরু হয়েছে। আসুন পয়লা ফেব্রুয়ারিতে জাতীয় দৈনিকগুলির প্রধান প্রধান শিরোনাম কি রয়েছে সেগুলি আপনাদের জানিয়ে দিই। আমি আব্দুল গনি বিদ্যান রয়েছি আপনাদের সাথে। শুরুতেই দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের প্রধান শিরোনাম করেছে জ্বালানি তেলের দাম বাড়লো। হ্যাঁ, অর্থাৎ ডিজেল, অকটেন, পেট্রোল সবকিছুতে প্রতি লিটারে প্রায় এক টাকা করে এক টাকা করে দাম বাড়ানো হয়েছে, সেই খবরটি এখানে এসেছে। নেতৃত্বে থাকছেন নাহিদ, ছাত্রদের নতুন দল, সেই ঘোষণা এসেছে। সদস্য সচিব পদে আলোচনায় থাকার সম্ভাবনা রয়েছে তিনজন, সেই খবরটি এখানে উঠে এসেছে প্রধান পাতায়। প্রধান উপদেষ্টা হওয়ার আগে পরের ঘটনা জানালেন dr. yunus. ফিনান্সিয়াল টাইমসকে সাক্ষাৎকার দেওয়ার সময় তিনি এই কি বলেছেন সে খবরটি এখানে ছাপানো হয়েছে। প্রথম আলো, প্রথম আলোর প্রধান শিরোনাম করা হয়েছে রোজার পণ্যের বিপুল আমদানি। অর্থাৎ রমজান মাসে আমরা জানি যে খাদ্য পণ্যের বিশাল একটি যোগান দিতে হয় সরকারকে, তো সেই আমদানি করা হয়েছে। কিছু ক্ষেত্রে এক মাস আমদানিতে পুরো রোজার মাসের চাহিদার চেয়েও বেশি, অর্থাৎ আরো আসবে ফেব্রুয়ারিতে, সেই খবরটি ছাপা হয়েছে যে আগে থেকেই আনা হয়েছে। আমরা একটি চিত্র দেখতে পাচ্ছি যেখানে আহ মানাল আল হার্স ডানে একসময় যে ভবনে পরিবার সহ থাকতেন, ইসরায়েলি বাহিনীর হামলায় তা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই ভবনের ধ্বংসস্তূপেই তারা এখন রান্নাবান্নার কাজ করছেন। আমরা নারীকে দেখতে পাচ্ছি দুজন, তারা রান্নার কাজ করছেন। আসলে এটি একটি এই সভ্য দুনিয়ায় এক বর্বরোচিত ঘটনা যা প্রতিদিন প্রতিনিয়ত ঘটে চলছে, দেখার যেন কেউ নেই। যুদ্ধবিরতির পর ধ্বংসস্তূপ থেকে তিনশো চুয়ান্ন মরদেহ উদ্ধার। গত উনিশ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে প্রতিদিনই ডজন ডজন মরদেহ আসলে বের করা হচ্ছে। আমাদের বাধ্য করা হয়েছে এই জায়গায় আসতে, অর্থাৎ নারী ফুটবল দলের মানে খেলা নিয়ে এখানে একটি প্রতিবেদন এসেছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। দৈনিক নয়া দিগন্ত, নয়া দিগন্তের প্রথম পাতার প্রধান শিরোনাম হচ্ছে গণহত্যার বিচার চায় বিএনপি। অর্থাৎ বিএনপি তাদের যে অবস্থান সেটি তারা তুলে ধরেছেন, সেটি সংবাদ মাধ্যমে এসেছে, তারা বিচার চান। গাজায় যুদ্ধবিরতিতে কি ঘটনা ঘটেছে, প্রতিদিন লাশ পাওয়া যাচ্ছে, সে খবরটি এসেছে। অমর একুশে বইমেলার উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা। আজ জানেন পয়লা ফেব্রুয়ারি ভাষার মাস, সে মাসের বইমেলার উদ্বোধন হতে যাচ্ছে। হঠকারী হঠকারিতা, ফ্যাসিজম কারোর জন্য কল্যাণকর নয়, এমন মন্তব্য করেছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। প্রিয় দর্শক, এবারে যাচ্ছি বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনের প্রধান শিরোনাম তারা করেছে কবে হবে নির্বাচন। অর্থাৎ এই মুহূর্তে নির্বাচনমুখী দলগুলি আসলে নির্বাচনের জন্য বারবার দিন তারিখ ক্ষণ জানতে চাচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ ঠিক না হলেও রাজনৈতিক দলগুলোর মধ্যে বইছে নির্বাচনী হাওয়া। কেউ বলছেন সরকারের কাছে সরকারের ইচ্ছা থাকলে এবছরই নির্বাচন সম্ভব, কেউ বা বলছেন যে না, আসলে পুরোটা সংস্কার, কারণ এমন কিছু মানে প্রতিষ্ঠান রয়েছে, এমন কিছু মানে দেশের এমন কিছু অর্গানাইজেশন রয়েছে যেগুলিকে আসলে সম্পূর্ণরূপে সংস্কার না করা হলে কোনোভাবেই সুষ্ঠু এবং অবাধ নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। তাই তারা সংস্কার চাচ্ছেন। দর্শক, আপনিও লিখে জানাতে পারেন যে আসলে নির্বাচনটি তড়িঘড়ি করে হওয়া উচিত নাকি আসলে সম্পূর্ণরূপে সংস্কারের পর একটি অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হওয়া উচিত। দৈনিক যুগান্তর, যুগান্তরের আজকে পঁচিশ বছর পূর্তি হচ্ছে, অর্থাৎ তাদের আহ রজত জয়ন্তী উৎসব তারা পালন করছে। সেদিনের প্রধান আমরা দেখতে পাচ্ছি একটি কার্টুন বানানো হয়েছে যেখানে সাহসের শক্তি যুগান্তরকে দেখানো হচ্ছে। তাদের প্রথম খবর, প্রথম পাতার প্রধান শিরোনাম করা হয়েছে রাজউকের প্লট বরাদ্দে নৈরাজ্য, তালিকায় হাসিনার পিয়ন ড্রাইভার। অর্থাৎ রাজউকের এই যে অনিয়ম এবং দুর্নীতি প্রত্যেকটি সরকারের সময় আমরা শুনে থাকি, আসলে এর জন্য মূলোৎপাটন সম্ভব নয়। রাজউকের প্লট, তারপরে জায়গা জমি নিয়ে অনিয়ম সব সময় শোনা যায়, তবুও যেন সমাধান হয় না। স্বৈরাচারের পাঁচশো বাহাত্তর দোসর জামিনে মুক্তি পেয়েছে, এটি একটি আসলে অশনি সংকেত। ফ্যাসিবাদ রক্ষায় শক্তি প্রয়োগকারীদের বিরুদ্ধে দুইশো পঁচিশ মামলা, প্রসিকিউশনের পক্ষ থেকে জামিনের বিরোধিতা করেছি, ফ্যাসিস্টদের সহযোগিতা সহযোগী জামিন পেতে পারে না, তবে বিষয়টি নির্ভর করে জজদের উপর। পিপির এমন মন্তব্যের পর আসলে সবাই নড়েচড়ে বসছে যে কেন এমনটি হচ্ছে, আসলে এটি খতিয়ে দেখা দরকার। নিরীহ ছাত্র জনতার উপরে গুলি করার যে নির্দেশদাতা বা সহকারী, তারা কিভাবে এভাবে জামিন পেতে পারে সেটি আসলে ভাবনায় ফেলে দিয়েছে সবাইকে। মরলে শহীদ হব, মাকে নাইমুরের শেষ কথা, লাশের স্তূপ থেকে ছেলেকে শনাক্ত করেছেন বাবা মা। আর শহীদ নাইমুরের শেষ কথা ছিল এটি তার মায়ের সাথে। বিশ্ব ইজতেমা লাখো মুসল্লিদের জুমার নামাজ আদায় করেছে, সেই খবরটি উঠে এসেছে। দৈনিক সমকাল, সমকালের প্রধান শিরোনাম করা হয়েছে পেশাদার নেতৃত্ব, ঘুষ রোধ ও কার্যকর সংস্কারের জোর দাবি জানানো হয়েছে। আমরা দেখছি ব্যয়বহুল বিদ্যুৎ কেন্দ্র বন্ধ ও চুক্তি পুনর্মূল্যায়নের পরামর্শ এসেছে। দৈনিক ইনকিলাব, ইনকিলাবের প্রধান শিরোনাম করা হয়েছে দেশের রাজনীতির গতি প্রকৃতি কোন দিকে ধাবিত হচ্ছে, অর্থাৎ শত্রু শত্রু খেলা কেন। আমরা দেখতে পাচ্ছি এখানে দেশের বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি, তার সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি, এই ত্রিমুখী খেলা যেন চলছে। তার সাথে রয়েছে জামাত তো আছেই, জামাতের সাথে প্রায়ই বাকযুদ্ধে লিপ্ত হয় বিএনপির নেতাকর্মীরা, সেই খবর তো আমরা জানি। দিল্লির বদলে বেইজিং এর প্রতি ঝুঁকছে ঢাকা, এই খবরটিও ইনকিলাব তাদের প্রথম পাতায় এনেছে যে দিল্লির বদলে বেইজিং এর প্রতি ঝুঁকছে ঢাকা, কারণ দিল্লি যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে আমাদের অনেক প্রয়োজনীয় বিষয় আমাদের খাদ্যদ্রব্য থেকে শুরু করে যন্ত্রাংশ, যন্ত্রপাতি বাইরের দেশ থেকে আমদানি করতেই হবে, আর সেটি করতে হলে তো বসে থাকা যাবে না, তাই হয়তো বিকল্প দেশ বা শহর খুঁজছেন বাংলাদেশ। আমরা দেখছি যে পাকিস্তানের খবর একটি এসেছে, গুরুত্ব আন্তর্জাতিক খবরে, যে ইমরান খান প্রধান বিচারপতিকে ইমরান খানের চিঠি, তিনি বলেছেন যে পাকিস্তানের রাষ্ট্রীয় সন্ত্রাস ও বর্বরতা বন্ধ করতে তিনি চিঠি দিয়েছেন, সেই খবরটি এসেছে। এবারে দৈনিক সংগ্রাম, সংগ্রামের প্রধান খবর করা হয়েছে বড় চমক নিয়ে আসছে তারুণ্যের রাজনৈতিক দল, অর্থাৎ দলের আত্মপ্রকাশ যে কোনো সময় ঘটবে এমনটি বলছেন। জনপ্রত্যাশা পূরণই হবে নতুন দলের লক্ষ্য, বিভাগ ও জেলা পর্যায়ের নেতৃত্ব নির্ধারণ শেষ পর্যায়ে। অর্থাৎ এখানেও সেই নতুন দল গঠনের কথা বলা হয়েছে। প্রতি লিটারে এক টাকা করে বাড়লো জ্বালানি তেলের দাম, সেটিও তারা প্রথম পাতায় এনেছেন। আর এখানে আরেকটি খবর এসেছে যে ফ্যাসিস্ট সরকারের গুম, খুন, দুর্নীতি সহ সকল রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের যে জুলাই গণহত্যা সহ সবকিছুর বিচারের দাবিতে ছাত্র শিবির তারা রাজধানীতে সহ সারা দেশে তারা বিক্ষোভ কর্মসূচি, বিক্ষোভ মিছিল পালন করেছে। ছাত্র জনতার বিপ্লবের গৌরব গাথা গুলিবিদ্ধ ইয়ামিনকে সাজোয়া যান থেকে টেনে নিচে ফেলার দৃশ্যটি ছিল নির্মম। এই খবর এটা আসলে যারাই দেখেছে তারাই হতবাক হয়েছে, সাজোয়া যান থেকে ইয়ামিনকে কিভাবে নিচে ফেলে দেওয়া হয়েছিল, গুলিবিদ্ধ ইয়ামিনকে। আসলে সেদিন তাকে বাঁচানোর জন্য কেউ এগিয়ে আসেনি, পুলিশ তাকে আইল্যান্ডের উপর থেকে সাজোয়া যান থেকে নিচে ফেলে দিয়ে তাকে নির্মমভাবে আসলে মানে নৃশংসভাবে তাকে পৃথিবী থেকে বিদায় নিতে হয়, যেটি খুবই আসলে ন্যাক্কারজনক ঘটনা। প্রিয় দর্শক, সর্বশেষ কালবেলার শিরোনাম রয়েছে, শিরোনাম ব্যবসা বাণিজ্য তলানিতে, অর্থনীতিতে বাড়ছে চাপ, অর্থাৎ রেকর্ডে আটান্ন হাজার কোটি টাকা রাজস্ব ঘাটতি দেখানো হয়েছে। অর্থ বছরের প্রথম প্রান্তিকে জিডিপি প্রবৃদ্ধি তলানিতে, বিদেশি বিনিয়োগ কমেছে প্রায় একাত্তর শতাংশ। উচ্চ সুদহারে বেসরকারি খাতের ঋণ প্রদাহ তলানিতে, আইএমএফ এর চাপে শুল্ক কর বাড়ানোর বাড়ানোয় ক্ষুব্ধ ব্যবসায়ীরা। অর্থাৎ এটি একটি আমাদের মানে একটি বাংলাদেশের জন্য খুবই চাপের খবর যে ব্যবসা বাণিজ্যের যদি উন্নতি না করা যায় তাহলে অর্থনৈতিক সমৃদ্ধি, অর্থনৈতিক চাকা ঘুরবে কিভাবে। তাই দেশ গঠন সংস্কারের পাশাপাশি অর্থনৈতিক সমৃদ্ধি করতে এবং যে আমাদের রিজার্ভ কমে গেছে সেই রিজার্ভকে আবার ফিরিয়ে আনতে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে যেমন, তেমনি তার উদ্যোগ গ্রহণ করতে হবে। এমনটি আশা রেখেই আজকের সংবাদপত্রের পর্যালোচনা এখানে শেষ করা হচ্ছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। থাকুন AGB NEWS এর সাথে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।